হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো আজকেও সেই বিকেলবেলা ব্লগটা স্টার্ট করলাম। তো আজকেও মানে কাল সেদিনকে রান্নাঘর মানে ধোয়া মোছা সব কিছু করছিলাম। তো আজকে আমাদের মানে এই ঘরটা করলাম। তো আজকে বিকেলবেলা সবাই একটু বেরিয়েছি ঘুরতে। দেখো এই যে, তো আমার ননদ হয় একজন, যে ভিডিও করতো আমার সঙ্গে, সে সেই ক্যামেরাটা ধরে দিচ্ছে।
তো চলো
তো দেখো আমাদের এখানে রাস্তার ধারে, তো রাস্তায় সেখানে বেরিয়ে এসেছি। তো ধান গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। তো বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আশা করছি খুব ভালো লাগবে। তো ভিডিওর মাধ্যমে আরও একটা জিনিস তো তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো পুরো ব্লগটা। তো দেখো, তো বিকেলবেলা বেরিয়েছি তো মাঠের দিকে। তো মাঠে ধান গাছগুলো খুব সুন্দর পরিমাণ হয়েছে, তো দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই, তো দেখো, তো বাইরের ওয়েদারটা দেখলে কতটা সুন্দর লাগছে। বিকেলবেলা সন্ধে সন্ধে হয়ে এসছে। তো এখন মানে তখনই ব্লগটা স্টার্ট করেছি।
তো আমি যে মানে আমি আগে বেরিয়েছিলাম, তো বেরিয়ে তো ব্লগটা হচ্ছে শেয়ার করছিলাম।
তো পুরো ব্লগটা তখন তোমাদেরকে দেখায় মানে পুরোটা দেখাতে পারিনি। তো আমরা চলে এসেছি, তার কারণ হচ্ছে আমার ছেলের সঙ্গে একটা ছেলের মারপিট লেগে গেছিলো, তো কলে জল খাওয়া নিয়ে, তো তার জন্য তার মাথায় খুব জোর লেগে গেছে।
তো ভিডিওটা তোমাদেরকে দেখাতাম, তো দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে তো আমার ছেলে আর একটা ছেলের সঙ্গে মারপিট লেগে গেছিলো।
তো মানে তাকে জল দিয়ে তারপরে বাড়িতে নিয়ে চলে এসেছি।
তো মারপিট লেগেছে, তার মাথায় খুব জোর লেগেছে, তার জন্য জল টল দিয়েছিলাম।
তো আর পুরো ব্লগটা মানে তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাতে মানে সেরকম দেখাতে পারিনি।
তো জল দেওয়ার পরে তো আমি ছেলেকে নিচে নিয়েছি, দেখো বসে আছে আমার ছেলে, এই যে বসে আছে আমার কাছে।
তো চলো দেখতে থাকো। তো দেখো মানে এই যে বসে আছে আমার ছেলে আমার কাছে।
চলো মানে সন্ধে দিয়ে দিই, তো সন্ধে লেগে গেছে, জল দেবো, মানে ধূপ দেবো আর দিয়ে তো তারপরে তোমরা আবার আসবে।
তো পুরো ব্লগটা প্লিজ দেখো, কেউ স্কিপ করো না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলো না।
তো তোমাদের দাদা বাজারে গেছে, তো বাজার থেকে আসবে, তোমাদেরকে দেখাবো।
তো চলো, তো আমি ভিডিও করতে করতে তো
তো আজকে বাজার থেকে কী কী নিয়ে আসে তো তোমাদেরকে মাধ্যমে দেখাবো আজকে।
তো তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে একটা জিনিস দেখাবো। তো আমি জানতাম না, তো আমার মানে মেজো বোন তো আসবে। তো দেখো ওরা এসে পড়েছে। তো এই যে পুচকি মেয়েটা দেখতে পাচ্ছ, তো এই আমার মেজো বোনের মেয়ে। তো এসেছে, তার বাবা মা সবাই এসেছে। তো আমাদের বাড়িতে একটু ঘুরতে এসেছে। তো এক্ষুনি চলে যাবে, তো থাকবে না ওরা। তো যদি থাকে তো তোমাদের সঙ্গে দেখাবো। তো এমনিতেও ওদের ওরা ওরা মানে ক্যামেরা করতে না বলছে, তো আমি একটু করেছি। তো ওদেরকে দেখাই চলো। এই যে আমার ছোটো বোন বসে আছে, আর এই যে আমার মেজো বোন। চলো দেখাই, দেখতে পাচ্ছ। তো এই ব্যাক ক্যামেরাতে দেখ মানে দেখিয়েছি। তো আমার মেয়ে আর আমার ছেলে আর ওই যে বসে আছে তো আমার মেজো বোনের বর। তো যে তার মানে বাড়ি মানে এতটা অন্ধকার হয়ে গেছে, তো তোমাদেরকে আর পুরোটা কন্টিনিউ দেখাতে পারিনি। ওই যে দেখতে পাচ্ছ ওদের গাড়ি। তো বাইরে আমাদের লাইটের মানে অতটাই দেখা যায় না। তো চলো ভেতরে তোমাকে তোমাদেরকে দেখাই যে এই যে পুচকি মেয়েটা ফোন ঘাঁটছে, ফোন দেখছে। তো দেখতে পাচ্ছ কিরমভাবে। দেখো এই যে আমার মেজো বোন, আমি আর আমার ছোটো বোন, তিন বোন বসে মানে একটু গল্প করছি। আমার মেয়ে ক্যামেরাটা ধরে দিয়েছে। এই যে আমাদের পুচকি মেয়ে বসে আছে। তো দেখো, তো এসেছে। তো আসার কারণ হচ্ছে মানে দুটো ব্লাউজ দিয়েছিল আমাদের এখানে, মানে মানে পিস দিয়েছিল কাটাতে, তো সেগুলোই নিয়ে তো চলে যাবে। তো এই তোমাদেরকে বলেছিলাম যে দাদা ভাই এলে তোমাদেরকে দেখাবো, তো চলে এসছে অলরেডি। তো এসে তাদের সঙ্গে কথা বলছে। তো ওরা চলে যাচ্ছে, মানে থাকবে আজকে থাকবে না, তো তার জন্য চলে যাচ্ছে। তো চলো ব্লগটা এ পর্যন্তই। তো দেখো ওই যে তারা মানে একটু কথা বলছে, তো চলে যাবে। তো ওই যে তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ বস্তা, ওখানে মুড়ি আছে। আর কারণ হচ্ছে আমাদের এখানে মানে তো সবার হয়তো হয়, আমাদের এখানেও হয়। তো মাসের শেষে তো মুড়িতে যে ছাতু করে, তো সেগুলো খেতে হয়, তো তার জন্য আমি মানে মুড়িটা ভাজতে দিয়েছিলাম। তো চলো, তো এই যে দেখাই সজনা ডাঁটা, বেগুন আরও অনেক কিছু নিয়ে এসছে। আর এই যে মুড়ির বস্তা। তো ওরা যাবে যাবে বলছে, কিন্তু কথা মানে বলে যাচ্ছে, তো যাচ্ছে না। তো বসে কথা বলছে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু। তো ওরা চলে গেছে। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না, তো দেখা হচ্ছে তো অন্য কোনো ব্লকে। তো তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো।